শীতকাল কেন ভালো লাগে? কেন ভালো লাগে?
অনেক শীত।
শীতকাল আমার কাছে মোটেও ভালো লাগে না, কারণ আমার অ্যালার্জি বেড়ে যায়।
যে ঠান্ডা আপু বিশ্বাস করেন সকালবেলা ঘুম থেকে উঠতে ইচ্ছা করে না।
আমি তো সোয়েটারই পরি নাই, আমার শীত তো ভালোই লাগতেছে, আর আমাদেরকে শীতও লাগতেছে না ওরকম। জি আপু, অবভিয়াসলি শীতকাল, কারণ শীতকাল কেন ভালো লাগে? কেন ভালো লাগে? শীতকাল ভালো লাগে because শীতকালে একটু নিজেকে জ্যাকেট ট্যাকেট পরলে নিজেকে একটু মোটা মোটা লাগে, মেকআপ হ্যাঁ এখন পরি নাই, বাট একটু মেকআপগুলো একটু ভালো করে বসে থাকে। গরমকালে তো ডেইলি গোসল করি আমি।
অতটা ভালো না এমনি।
মানে তোমার শীত পছন্দ নাকি গরম পছন্দ? গরমকাল পছন্দ?
বলতে গেলে শীত। আমি গোসল একদিন পর পরে করতেছি। স্কুল শুরু হয়েছে কিন্তু রবিবার থেকে শুরু হবে, দেখা যাক কিরকম শীত পড়ে। এমনি সাড়ে আটটা থেকে সাড়ে এগারোটা।
এই শীতটা তো এখন ইদানিং ধরে কয়েকদিন শীত বেশি পড়তেছে, আর আপনার শীতের সময় তো শীতের ফিলটা অনুভব করতে হবে। যেমন আমি শীতের ফিল অনুভব করার জন্য বাড়িতে যাবো কিছুদিনের মধ্যে, এই যেমন তিন দিনের মধ্যে মানে বাড়িতে যাবো রংপুর। ওখানে গেলে মানে এখান থেকে তো গ্রামের শীতটা আরো বেশি লাগে। হ্যাঁ, ওইদিকে ওইদিকে শীতটা অনুভব করার জন্য আমি রংপুর যাব। গোসল আমার প্রতিদিন দুইবার করতে হয়, সেটা মাছ এখন কেউ বিশ্বাস করবে কিনা জানি না। আমারও প্রতিদিন ঠান্ডা পানিতে সকালে, হ্যাঁ এই শীতে সকালে একবার করতে হয়, আর আমার মাসলি সন্ধ্যা সাতটায় করতে হবে, সেটা মাসলি। রংপুরে যাচ্ছি যে আমার দেশের বাড়ি ওখানে।
শীতকাল ভালো, তবে এবারে শীতটা অনেক বেশি, মানে বলার মতো না, তীব্র শীত পড়তেছে। প্রতিদিন করি, দিনে দুইবার করে করি, আমি দিনে দুইবার করে করি বলছি না আমি। তিন চার দিন করে না যারা ঠান্ডা সইতে পারে না তারা, আমি দিনে দুইবার করে করি, সকালেও করি রাত্রেও করি। শীতকাল ভালো হওয়ার কারণ হচ্ছে গরমকালে প্রচুর গরম, থাকতে পারি না, মানে গরমও থাকতে পারি না, বাইরেও থাকতে পারি না, কিন্তু শীতকালে ভালো লাগে। শীতকালে যতই শীত পড়ুক তারপরে শীতকাল ভালো আমার জন্য।
চিটাঙ্গে এখন অনেক শীত, কিন্তু মানুষে বের হলে শীত কম লাগে, মানুষ না থাকলে অনেক শীত লাগে। পাহাড় এলাকা তো বেশি শীত, ঢাকাতে একটু কম আছে, চিটাঙ্গে বেশি শীত। আমার কাছে শীতকালও ভালো লাগে না, গরমকাল লাগে না, মধ্যম সাইজটা ভালো লাগে আর কি। গরমও ভালো লাগে না, এত শীতও ভালো লাগে না, মধ্যম সাইজটা। অবশ্যই গোসল করি।
মানে কয়দিন পর পর গোসল করেন?
কয়দিন পরে পরে না, দুই একদিন পর পর, এতবার ডেলি গোসল করি, বেশি শীত না লাগলে ডেলি গোসল করি। হ্যাঁ অবশ্যই করছি।
আপনাকে দেখে মনে হচ্ছে না মামা আজকে
না, আপনি তো দেখে মনে হচ্ছে না, কিন্তু গোসল করে আসছি।
যে ঠান্ডা আপু বিশ্বাস করেন সকালবেলা ঘুম থেকে উঠতে ইচ্ছা করে না। অনেক ভালো গেল, পাহাড়ে টাহাড়ে গেলাম, অনেক করা হয় প্রত্যেকদিন, না হলে একদিন পর পর করা হয়। হ্যাঁ আজকে করছি, না গতকাল করা হয় নাই। শীতের ভালো লাগার মেইন যেটা কারণ, আজকে আসছি পিঠা খাইতে, এটাই মেইন কারণ। পিঠা সারা আপু, আর হুডি টুডি পরতে পারি, সোয়েট শার্ট পরতে পারি, এগুলাই মেইন কারণ শীত ভালো লাগা।
শীতে অনেক শান্তিতে ঘুমান যায়, তারপর ঘোরা যায়। আমার বাসা তোলাতুলি, এখানে ঘুরতে আসতে।
ভালো লাগতেছে।
সোয়েটার টোয়েটার প্রত্যেকদিন পরো?
হ্যাঁ আপু।
শীতকালটা আসলে এনজয় করার মতো। আমরা আসলে আমি সাহিত্যের একজন স্টুডেন্ট, তো আমি এটা এনজয় করি আর কি। হুমায়ুন ফরিদি যেরকম বলে আর কি, যে সিগারেটটা সে এনজয় করে, এটা সে খারাপ জেনেও সে এটা খায়, হ্যাঁ, ধূমপান করে। তো সেরকম শীতকাল কষ্টদায়ক হলেও শীতকালটা আসলে এনজয় করি।
এই কয়েকদিন ধরে অনেক বেশি শীত পড়ছে।
হ্যাঁ, হ্যাঁ, প্রচুর পরিমাণ কুয়াশা। পাশাপাশি আমি আসলে ফেনী থেকে আসলাম চট্টগ্রামে, অফিসিয়াল একটা ট্যুরে আসছি, তো আমি এনজয় করছি, ভালো লাগতেছে। হ্যাঁ, রেগুলার। আজকে অলরেডি ওই সি ওয়ার্ল্ডে সুইমিং হয়েছে। শীতকালে স্পেশালিটি হচ্ছে যে আমি আসলে যেটা সকালবেলা আমি অফিস টাইমে যেটা এনজয় করি, মানে বাইক ট্যুর, বাইক বাইক নিয়ে যখন বের হই তখন হচ্ছে যে কুয়াশাটা খুব এনজয় করি।
ভীষণ মানে এনজয় করছি। এত শীত তো সাধারণত পড়ে না, এইবারে যেহেতু এতটা শীত পড়েছে খুব ভালো লাগছে। আসলে স্পেশালিটি বলতে ওয়েদার তো আমার কাছে বলবো যে শীত, শীতকালে শীত পড়বে এই ব্যাপারটাই ভালো লাগে যে শীতকাল কিন্তু খুব একটা শীত পড়ছে না, টোটাল ফিলটা পাওয়া যায় না। এবার যেমন অনেক শীত পড়ছে, এই যে এত কষ্ট করে বের হয়ে চলে আসছি, এটাই ভালো লাগছে। হুম হুম পিঠা তো অবশ্যই, যে এখানে এসে কিন্তু মূল উদ্দেশ্য পিঠা খাবো। ওইদিকে আরো স্টল আছে, পিঠা খাবো, তার সাথে পিঠার সাথে যে আদার্স খাবারগুলো যে থাকে, সাত পিঠা শীতের উপলক্ষে এই সব কিছু এনজয় করতে এখানে আসা ভালো লাগে।
শীতকাল আমার কাছে মোটেও ভালো লাগে না, কারণ আমার অ্যালার্জি বেড়ে যায়। না না, শ্বাসকষ্ট না, চুলকানি, এটা একটু আমার এই মানে অ্যালার্জি আছে, বিশেষ করে কম্বলে এটা তো ইউজ করতে হয়, এই জন্য একটু অ্যালার্জি বেশি আর কি। আর আমার এই শরীর একটু টানে, গত বছরের চেয়ে এবছর একটু মনে হচ্ছে বেশি শীত, মানে আমি টোটালি কমফোর্ট ফিল করছি না এবার।
পিঠাপুলি খেতে পছন্দ করেন?
অবশ্যই, হ্যাঁ।
আর হচ্ছে কি গোসল করেন রেগুলার?
রেগুলার আমি আবার রেগুলার গোসল করি, আমার ঠান্ডা যতই পড়ুক এটা মিস নাই।
ঠান্ডা পানি দিয়ে নাকি গরম পানি?
এবছর কিন্তু আমি গরম পানিটা ইউজ করি বেশি, ঠান্ডা পানিতে এখনো পর্যন্ত করি নাই।
শীতকাল ভালো লাগে।
স্কুলে পড়ো?
জি।
তো স্কুলে যেতে কষ্ট হয় না সকালে ঘুম থেকে উঠে?
ঘুম থেকে উঠে যায় না, ওই যে ইয়ার সময় যায়, যে ছুটি দেয় আমাদেরকে, নয়টা বাজে যাই, দুইটা বাজে আসি। একদিন পর পর গোসল করি, তার মধ্যে আবার শীত গরম পানি দিয়ে করি। অনেক শীত।
কিরকম করো? তীব্র শীত বদলে দিয়েছে দৈনন্দিন জীবনের ছন্দ। শীতকে নিয়েই চট্টগ্রামের মানুষের ভাবনা উঠে এসেছে আজকের এই জনমতে। Mumtahina Chowdhury, C T G Post, Chattogram.